আপনি কি জানেন কাঁচা কাঁঠালের রান্না খেলে শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? রাতে কোন খাবার খেলে রাতে গভীর ঘুম হয়? কোন খাবার অতিরিক্ত খেলে শরীরের ক্যালসিয়াম নষ্ট হয়ে যায়? গরমে কোন সবজি খেলে উচ্চ রক্তচাপের সমস্যা দূর হয়? কোন শাক ফ্রিজে রেখে খেলে ক্যান্সার রোগ হয়? অতিরিক্ত কলা খেলে শরীরে কোন রোগ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, পৃথিবীর কোন দেশের মানুষ সবচেয়ে বেশি অলস হয়? Option A Bangladesh, B Bharat, C Indonesia, নাকি ডি আফগানিস্তান? সঠিক উত্তর সি ইন্দোনেশিয়া। কোন ফল খেলে বদহজমের সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়? অপশান এ আনারস, বি তরমুজ, সি আঙ্গুর, নাকি ডি পেঁপে? সঠিক উত্তর ডি পেঁপে। টমেটোর সাথে কি ব্যবহার করলে মানুষ দ্রুত ফর্সা হয়ে যায়? অপশান এ মধু, বি অ্যালোভেরা, সি হলুদ, নাকি ডি দুধ? সঠিক উত্তর ডি দুধ। কি খেলে ব্রেনে রক্ত সঞ্চালন বৃদ্ধির মাধ্যমে স্মরণশক্তি বাড়ায়? অপশান এ মধু, বি ডিম, সি দুধ, নাকি ডি কালোজিরা? সঠিক উত্তর ডি কালোজিরা। কোন গাছের শিকড় হাঁপানি রোগের ঔষধ হিসাবে কাজ করে? অপশান এ আম, বি লিচু, সি কাঁঠাল, নাকি ডি নিম? সঠিক উত্তর সি কাঁঠাল।
কমলা ও দুধ একসাথে খেলে কি হয়? অপশান এ রক্তচাপ বাড়ে, বি বমি হয়, সি মাথা ঘোরায়, নাকি ডি বদহজম হয়? সঠিক উত্তর ডি বদহজম হয়। কোন ফল খেলে আমাদের মুখের রুচি দ্রুত ফিরে আসে? অপশান এ কলা, বি আমলকি, সি আঙ্গুর, নাকি ডি স্ট্রবেরি? সঠিক উত্তর বি আমলকি। মুখে কি ব্যবহার করলে সারা জীবনের জন্য ব্রণ দূর হয়ে যাবে? অপশান এ দুধ, বি বেসন, সি কলার খোসা, নাকি ডি মধু? সঠিক উত্তর সি কলার খোসা। কিসের পাতা খেলে রাতে বেহুশের মতো ঘুম হয়? অপশান এ লেবু পাতা, বি পুদিনা পাতা, সি থানকুনি পাতা, নাকি ডি তুলসী পাতা? সঠিক উত্তর সি থানকুনি পাতা। কোন ফুলের গন্ধ শুকলে মানুষের অতিরিক্ত টেনশন কমে যায়? অপশান এ জুঁই ফুল, বি রজনীগন্ধা, সি গোলাপ ফুল, নাকি ডি গাঁদা ফুল? সঠিক উত্তর এ জুঁই ফুল। কোন খাবার অতিরিক্ত খেলে শরীরের ক্যালসিয়াম নষ্ট হয়ে যায়? Option A red meat, B মুরগির মাংস, সি মাছ, নাকি ডি ডিম? সঠিক উত্তর এ রেড মিট। গরমে কোন সবজি খেলে উচ্চ রক্তচাপের সমস্যা দূর হয়? অপশান এ আলু, বি ঢেঁড়স, সি টমেটো, নাকি ডি কাঁকরোল? সঠিক উত্তর সি টমেটো।
কোন শাক ফ্রিজে রেখে খেলে ক্যান্সার রোগ হয়? অপশান এ লাউ শাক, বি কচু শাক, সি লাল শাক, নাকি ডি পালং শাক? সঠিক উত্তর ডি পালং শাক। অতিরিক্ত কলা খেলে শরীরে কোন রোগ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়? Option A cancer, B diabetes, C ulcer, নাকি ডি গ্যাস্ট্রিক? সঠিক উত্তর বি ডায়াবেটিস। একজন মানুষের দৈনিক কত ঘন্টা ঘুমানো উচিত? অপশান এ ছয় ঘন্টা, বি আট ঘন্টা, সি দশ ঘন্টা, নাকি ডি বারো ঘন্টা? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পানির সাথে কি মিশিয়ে খেলে গ্যাস্ট্রিক দ্রুত সেরে যায়? অপশান এ লেবু, বি লবণ, সি চিনি, নাকি ডি মেথি? সঠিক উত্তর ডি মেথি। পৃথিবীর কোন দেশে সর্বপ্রথম সূর্য ওঠে? Option A America, B Japan, C Singapore, নাকি ডি নিউজিল্যান্ড? সঠিক উত্তর ডি নিউজিল্যান্ড। নিয়মিত কোন খাবার খেলে আমাদের দৃষ্টিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? অপশান এ কলা, বি পেঁপে, সি দুধ, নাকি ডি ডিমের কুসুম? সঠিক উত্তর ডি ডিমের কুসুম। কোন ফল খেলে শরীরের ক্যালসিয়ামের ঘাটতি দ্রুত পূরণ হয়ে যায়? অপশান এ আম, বি কাঁঠাল, সি তরমুজ, নাকি ডি লেবু? সঠিক উত্তর ডি লেবু।
নিয়মিত কোন সবজি খেলে চুল পাকা দ্রুত বন্ধ হয়ে যায়? অপশান এ টমেটো, বি পটল, সি করলা, নাকি ডি ঢেঁড়স? সঠিক উত্তর এ টমেটো। বাচ্চাদেরকে নিয়মিত কোন খাবার খাওয়ালে দ্রুত লম্বা হয়ে যায়? অপশান এ ডিম, বি কলা, সি আপেল, নাকি ডি দুধ? সঠিক উত্তর ডি দুধ। রাতে কোন ফল খেলে রাতে গভীর ঘুম হয়? অপশান এ আপেল, বি কমলা, সি কলা, নাকি ডি স্ট্রবেরি? সঠিক উত্তর সি কলা। কাঁচা কাঁঠালের রান্না খেলে শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? অপশান এ হৃদরোগ, বি ডায়াবেটিস, সি ক্যান্সার, নাকি ডি আলসার? সঠিক উত্তর এ হৃদরোগ। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। পুরো পৃথিবীতে কোন প্রাণীর সংখ্যা সবচেয়ে বেশি? অপশান এ সাপ, বি কুকুর, সি পিঁপড়া, নাকি ডি হাতি? সঠিক উত্তর সি পিঁপড়া। কোন প্রাণীর ঘ্রাণ শক্তি সবচেয়ে বেশি? অপশান এ বিড়াল, বি পিঁপড়া, সি মৌমাছি, নাকি ডি ইঁদুর? সঠিক উত্তর বি পিঁপড়া। কোন পাখি জীবনে মাত্র একটি ডিম পাড়ে? অপশান এ দোয়েল পাখি, বি উট পাখি, সি ঈগল পাখি, নাকি ডি বাজ পাখি?
সঠিক উত্তর ডি বাজ পাখি। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল।